আমার মা যে কি গ্যাস বাঁচাচ্ছে, কাঠে রান্না করছে। দেখো উনুনে এত গ্যাস বাঁচায়, এত কিপটে।
হ্যাঁ তাই তো, গ্যাস না বাঁচালে কি হবে? সন্ধ্যাবেলা কত রুটি করতে হয় আমাকে।
এই উনুনেই সব কাজ করে নেবে, সব রান্না এখানেই।
সে তো করবো,
আর আমার পড়াটা নিয়ে বসেছে,
রাত্রিরের রুটিটা শুধু গ্যাসে হবে। তো তোর বাবার তো টাকা বাঁচাচ্ছি আমি, সেটা বল।
বিল তো বাঁচাচ্ছ না।
তুই নাকি লঙ্কাটা ঢালবি?
হ্যাঁ ঢালবো।
আচ্ছা
আমার মা টিফিনও করে দিচ্ছে, আবার আমার পড়াটাও করে দিচ্ছে। দেখো পড়া নিয়ে বসেছে।
হ্যাঁ, পড়াটা নিজের পড়া নিজেকেই করতে হবে, আমি জাস্ট শুধু তোমাকে বুঝিয়ে দেবো।
ওহো এ দেখো
ওহো, টিফিনটা খেয়ে নাও, তারপরেই পড়াবো। সকাল
বন্ধুরা, ফাইনালি চাউমিন হয়ে গেছে। এখানে দেখো, তো মা অনেক কষ্ট করলো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তাই নাকি?
এবার আমি টিফিনটা খাবো, তারপর পড়তে বসে যাবো, তারপর স্নান করে উঠে আবার পড়তে বসে যাবো, কেন পরীক্ষা 22 তারিখ থেকে।
হুম হুম, ওলি বাবা রে,
দেখো বন্ধুরা, আমি ফাইনালি খেতে বসেই গেছি। খুব ভালো বানিয়েছে। আমার গরম হয়েছে, গরম গরম খাচ্ছি না, আমি ঠান্ডায় খাই। খুব ভালো বানিয়েছে।
ঝাল হয়েছে?
হ্যাঁ।
ইচ্ছা করেই ঝালটা দিলাম, তিনজনেরই খুব ঠান্ডা লেগেছে। চলো সবাইকে টাটা, বাই বাই।